অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক অসাধারণ সৌভাগ্য বয়ে আনতে চলেছে। এবারের অক্ষয় তৃতীয়া এমন এক বিশেষ জ্যোতিষিক মিলন ঘটাচ্ছে যা গত সতেরো বছরে ঘটেনি। এই বিশেষ দিনে বুধবার পড়ছে এবং রোহিণী নক্ষত্রের সংযোগ ঘটছে, যা এক বিরল কাকতালীয় সমাবেশ। এই দিনে সূর্য এবং চন্দ্র উভয়ই তাদের সর্বোচ্চ শুভ অবস্থানে থাকে এবং এর সাথে রোহিণী নক্ষত্রের প্রভাব যুক্ত হওয়ায় এটি বিশেষত সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। এই রকম একটি ঘটনা পরবর্তীবার ঘটবে দুই হাজার বাহান্ন সালে, অর্থাৎ আরও সাতাশ বছর পর। সিংহ রাশিচক্রের জাতক জাতিকারা, যাদের জন্ম বাইশ ডিসেম্বর থেকে উনিশ জানুয়ারির মধ্যে, তারা এই সময়ে জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মুখোমুখি হবেন। উনত্রিশ এপ্রিল থেকে ছাব্বিশ মে এই সময়সীমার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। বহু বছর ধরে যেসব ইচ্ছা ও আকাঙ্ক্ষা আপনি মনে পুষে রেখেছিলেন, সেগুলির বাস্তবায়ন শুরু হতে পারে এই সময়েই। অনেকের দীর্ঘ প্রতীক্ষার পরে কর্মক্ষেত্রে সাফল্য আসবে, বহুদিনের আর্থিক টানাপোড়েন কাটিয়ে অর্থনৈতিক স্থিতি ফিরে আসবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা কিছু এমন খবর পেতে পারেন যা তাদের শুধু ব্যক্তিগত জীবন নয়, পরিবারের সকলের জীবনেও খুশির আলো ছড়াবে। যারা বহুদিন ধরে সন্তান লাভের আশায় ছিলেন, তাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। যারা প্রেমের সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক পরিণতির দিকে এগিয়ে যাবে। বিবাহের সম্ভাবনা, সম্পর্ক মজবুত হওয়া এবং পরিবারের তরফ থেকে আশীর্বাদ পাওয়া, এইসব মিলিয়ে এই সময়টি যেন সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসছে। এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার বিশেষ প্রভাবে এমন কিছু যোগাযোগ বা প্রস্তাব আসতে পারে যা জীবনের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। নতুন চাকরি, বিদেশ যাত্রা বা উচ্চশিক্ষার জন্য কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে আপনার সামনে। আপনি হয়তো এমন একটি প্রস্তাব পাবেন যা আপনার জন্য শুধু সম্মান ও অর্থ নয়, আত্মতৃপ্তিরও কারণ হয়ে দাঁড়াবে। এবং এই আনন্দের সংবাদ যখন পরিবারের সদস্যদের সাথে ভাগ করে নেবেন, তখন সকলেই আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। এই সময় যে আত্মিক ও আধ্যাত্মিক শক্তির প্রবাহ ঘটবে, তা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে একটি নতুন দিগন্ত খুলে দেবে। তাই এই সময়টিকে কেবল বাহ্যিক সাফল্যের জন্য নয়, বরং আধ্যাত্মিক উন্নতির জন্য ব্যবহার করা একান্ত প্রয়োজন। অক্ষয় তৃতীয়ার দিনে সকালে সূর্যোদয়ের পূর্বেই উঠে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে দেবদেবীর আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। বিশেষ করে লক্ষ্মীনারায়ণ বা বিষ্ণুলক্ষ্মীর যুগল পূজা করলে জীবনে অর্থ ও শান্তি দুটোই একসাথে আসবে। এই সময়ে রোহিণী নক্ষত্রের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো ধরনের স্থায়ী সম্পত্তি ক্রয়ে উপকৃত হতে পারেন।
যারা গৃহনির্মাণ, জমি কেনা বা গাড়ি কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময় একেবারে আদর্শ। বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিনটি যদি কোনো নতুন কাজের সূচনার দিন হিসেবে বেছে নেওয়া যায়, তাহলে সেই কাজ দীর্ঘস্থায়ী এবং শুভ ফলদায়ক হবে। সিংহ রাশির জাতকদের এই সময়ে নির্দিষ্ট কিছু রত্ন ধারণ করা অত্যন্ত উপকারী হতে পারে। বিশেষত নীলা রত্ন, যা শনিদেবের প্রভাব সংবলিত, তা ধারণ করলে কর্মক্ষেত্রে সাফল্য এবং জীবনের জটিলতা থেকে রেহাই পাওয়া সম্ভব। তবে রত্ন ধারণ করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও এই সময়ে কালো তিল, কালো উড়দ ডাল বা লোহার তৈরি কোনো বস্তু দান করলে শনির সদ্গতি লাভ হয় এবং জীবনে সুরক্ষা ও সমৃদ্ধি বজায় থাকে। এই সময়ে নিয়মিত ধ্যান ও প্রার্থনা জীবনে মানসিক স্থিতি ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। প্রতিদিন অন্তত দশ মিনিট করে ও নম শিবায় বা ও শ্রীমহালক্ষ্মী নম মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রদ হবে। অনেক সময় শুধু বাহ্যিক কর্ম নয়, অন্তরের ভিতর থেকে মনকে নির্মল করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। কারণ সিংহ রাশির জাতক জাতিকারা অনেক সময় দায়িত্বের ভারে ক্লান্ত হয়ে পড়েন এবং এই আধ্যাত্মিক অভ্যাস তাঁদের সেই ভার হালকা করতে সাহায্য করবে। এই বিশেষ সময়ে একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হিসেবে আপনার জীবন এমন কিছু চিহ্নিত মুহূর্তের মধ্য দিয়ে যাবে যা আপনার আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে তুলবে। আপনি নিজেই অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সঠিক পথে পরিচালিত করছে, ভুল সিদ্ধান্তের হাত থেকে রক্ষা করছে এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। যতটা শুভ এই সময়, ততটাই সংবেদনশীল। অক্ষয় তৃতীয়ার শক্তি যেমন ইতিবাচক ঘটনাকে বহু গুণে বাড়িয়ে তোলে, ঠিক তেমনি যদি কারো জীবনে ভুল প্রবৃত্তি, নেতিবাচক মনোভাব বা অহংকার থেকে থাকে, সেটাও একইভাবে বাড়িয়ে দেয়। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী, কঠোর পরিশ্রমী ও স্থিরচেতা হয়ে থাকেন। কিন্তু মাঝে মাঝে এদের ভিতরে এক ধরনের সংযমের অভাব দেখা দেয়, বিশেষ করে যখন তারা অধিক সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছান। এই সময়ে অহংকার বা অন্যকে ছোট করে দেখার মনোভাব থেকে নিজেকে সাবধান রাখতে হবে। অক্ষয় তৃতীয়ার আশেপাশের সময়ে অতিরিক্ত বিনিয়োগ, অচেনা বা সন্দেহজনক ব্যক্তির সঙ্গে আর্থিক লেনদেন কিংবা হঠাৎ করে বড় সিদ্ধান্ত, এসব থেকে কিছুটা বিরত থাকাই ভালো। যদিও সময়টি শুভ, কিন্তু সিংহ রাশির জাতকদের জন্য বৃহস্পতির দৃষ্টিপাত কিছু ক্ষেত্রে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তাই ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে চলা জরুরি। এই সময় কিছু সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী অভ্যাস আপনাকে ভাগ্যের নতুন দরজা খুলে দিতে পারে। যেমন, প্রতিদিন সকালে উঠে নিজের ইচ্ছাগুলো একটি ডায়েরিতে লিখুন, তিনটি বড় ইচ্ছা বা লক্ষ্য যা আপনি পূরণ করতে চান।
এটি এক ধরনের মানসিক সংকল্প যা জ্যোতিষ মতে চেতনার শক্তি বৃদ্ধি করে। পাশাপাশি প্রতিদিন অন্তত একটি শুভকর্ম করার চেষ্টা করুন, কাউকে সাহায্য করা, একটি গাছ লাগানো বা কোনো অসহায়ের মুখে হাসি ফোটানো। এই ছোট ছোট কর্মগুলোই মহাজাগতিক শক্তির সঙ্গে আপনার আত্মার সংযোগ তৈরি করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় নির্বিচারে বিশ্বাস না করে ধাপে ধাপে এগোনোই শ্রেয়। আপনি হয়তো এমন কিছু প্রতিশ্রুতি পাবেন যা খুব দ্রুত সাফল্যের স্বপ্ন দেখাবে, কিন্তু আপনাকে বুঝে শুনে তবেই চুক্তিতে যেতে হবে। কারণ এই সময়টা যেমন স্বপ্নপূরণের, তেমনি পরীক্ষারও সময়। প্রকৃতি দেখতে চায় আপনি কতটা প্রস্তুত আপনার ভাগ্যের উত্তরণে। এছাড়াও এই সময় যদি কোনো পুরনো সম্পর্ক, বন্ধুত্ব বা পারিবারিক টানাপোড়েন মীমাংসার সুযোগ আসে, তাহলে সেটা গ্রহণ করুন। মাফ করে দেওয়া, ভুল স্বীকার করা এবং হৃদয় খুলে কথা বলা, এই তিনটি সহজ কাজ আপনার জীবনের বহু বন্ধ দরজা খুলে দিতে পারে। অক্ষয় তৃতীয়া কেবল একদিনের উৎসব নয়, এটা এক শক্তির প্রবাহ যা শুরু হয় উনত্রিশ এপ্রিল থেকে এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ছাব্বিশ মে পর্যন্ত। এই সময়ে প্রতিটি দিন এক একটি আশীর্বাদ। আপনি যদি চোখ খুলে রাখেন, অন্তরকে গ্রহণশীল রাখেন, তাহলে এই সময় আপনাকে এমন কিছু উপহার দেবে যার জন্য হয়তো আপনি বহু বছর অপেক্ষা করছিলেন। সিংহ রাশির জাতকদের সবচেয়ে বড় শক্তি হল তাঁদের ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং বাস্তবতার প্রতি অনমনীয় বিশ্বাস। কিন্তু জীবনের নানা ঘাত প্রতিঘাতে অনেক সময় এই জাতকেরা নিজেকে সংবরণ করে রাখতে গিয়ে একাকিত্বের শিকার হন। এই একাকিত্ব অনেক সময় তাদের অন্তরের কণ্ঠকে স্তব্ধ করে দেয়। তাই দুই হাজার পঁচিশ সালের এই অক্ষয় তৃতীয়ার সময় প্রথম ও প্রধান কাজ, নিজের হৃদয়ের কথা শুনুন। আপনি কি চান, কি আপনাকে আনন্দ দেয়, কি আপনাকে ভারমুক্ত করে, সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে বের করুন। এই সময়ে এমন কিছু ছোট ছোট টোটকা আছে যেগুলো জীবনের গতিপথ বদলে দিতে সক্ষম। যেমন অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা উঠে পূর্ব দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালিয়ে বিষ্ণু ও লক্ষ্মীর নাম জপ করুন, ও লক্ষ্মী নারায়ণায় নমঃ। একটি ছোট্ট তুলসী পাতা মাটি সমেত পাত্রে বসিয়ে তাতে গঙ্গাজল দিন এবং প্রতিদিন সকালে সেই গাছে অর্ঘ্য দিন। এই ছোট্ট প্রক্রিয়াটি আপনার জীবনের নেতিবাচক শক্তিগুলোকে দূর করবে এবং ঘরে সৌভাগ্য প্রবেশ করাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু দিনক্ষণ আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। উদাহরণস্বরূপ এগারো মে, সতেরো মে এবং বাইশ মে, এই তিনটি দিন বিশেষভাবে শুভ। এই দিনগুলিতে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন কাজের শুরু বা ব্যক্তিগত সম্পর্ককে অন্য স্তরে নিয়ে যাওয়ার চিন্তা থাকে, তবে দেরি না করে সাহসের সঙ্গে সেই পদক্ষেপ নিন।
এসব দিনে শনি ও শুক্রের সুনজর থাকবে, যা সফলতাকে নিশ্চিত করে তুলবে। ব্যক্তিগত জীবনে আপনি যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেন, তাদের সঙ্গে এই সময়ে সম্পর্ক আরও গভীর হবে। তবে একথাও মনে রাখবেন, সবাই আপনার সাফল্য দেখতে পারবে না, বরং কারো কারো মধ্যে ঈর্ষাও জন্ম নিতে পারে। তাই নিজের পরিকল্পনা, সাফল্য বা নতুন উদ্যোগ নিয়ে বাড়তি উৎসাহে সবার সঙ্গে ভাগ করে নেওয়ার আগে একটু বুঝে শুনে নিন কে সত্যিই আপনার পাশে আছে, আর কে মুখে হাসলেও মনে তিক্ততা পুষে রেখেছে। এছাড়াও একটি গোপন ও অত্যন্ত কার্যকর টোটকা হল, প্রতি শনিবার সন্ধ্যাবেলা কালো তিল, সরিষা ও গুঁড়ো মিশিয়ে একটি ছোট মাটির পাত্রে আগুন জ্বালিয়ে তাতে ও সম শনিশ্চরায় নম মন্ত্র জপ করতে করতে ধূপ দিন। এটি শনির কৃপা বজায় রাখবে, আর কোনো অজানা বাধা বা হঠাৎ ক্ষতির আশঙ্কা থাকলে তা প্রশমিত হবে। এই সময় নিজেকে বাহ্যিক জগতে যতটা গড়ে তুলবেন, ততটাই দরকার ভিতরের জগতে শক্তি সৃষ্টি করা। প্রতিদিন অন্তত দশ মিনিট চুপচাপ বসে নিজের নিঃশ্বাসে মনোযোগ দিন। নিজের ভেতরে থাকা আলো অনুভব করুন, কারণ এই পাঁচ বছরের শুরুতেই আপনি যেভাবে নিজের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন, সেটাই ঠিক করে দেবে বাকি জীবনের পথ কতটা মসৃণ হবে। সিংহ রাশির জাতকেরা প্রেমে অনেকটা সংযত, ধৈর্যশীল এবং বাস্তববাদী মনোভাবের অধিকারী। তারা সহজে হৃদয় উজাড় করে দেয় না, বরং সময় নিয়ে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলে। একবার যখন তারা কারো প্রতি মন খুলে দেয়, তখন সেই সম্পর্কের প্রতি গভীর নিষ্ঠা ও দায়িত্ববোধ নিয়ে এগিয়ে যায়। তবে অনেক সময় তাদের এই ধীর গতির অনুভূতি বা আত্মপ্রকাশের অভাব সম্পর্ককে ভুল বোঝাবুঝির দিকে ঠেলে দেয়। দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার এই সময়ে রোহিণী নক্ষত্র ও বুধবারের মিলনে গ্রহগুলোর এমন এক স্থানে অবস্থান তৈরি হয়েছে, যা সিংহ রাশির জাতকদের হৃদয় খুলে কথা বলার সুযোগ করে দেবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন কিন্তু কোনো কারণে সম্পর্ক অনিশ্চিত হয়ে উঠেছে, তাদের জন্য এই সময়ে আশ্চর্যজনক এক মোড় আসতে চলেছে। আপনি হয়তো এমন কোনো কথোপকথন করবেন যা সম্পর্ককে আবার পুরনো উষ্ণতায় ফিরিয়ে আনবে। ভুল বোঝাবুঝির জট খুলবে, দায়িত্ববোধ বাড়বে এবং মনের গভীরতম ইচ্ছাগুলো প্রকাশের সাহস পাবেন। যারা অনেক দিন ধরে একতরফা ভালোবাসা অনুভব করে যাচ্ছিলেন, তাদের জন্য এই সময় এক অনুকূল সুযোগ এনে দিতে পারে, যেখানে তারা প্রথমবার নিজের কথা বলতে পারবেন এবং আশাতীত সাড়া পেতেও পারেন। বিবাহিতদের জন্য এই সময় সম্পর্কের মধ্যে ভারসাম্য ফিরে আসবে। পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও সহানুভূতির অনুভব অনেক গুণে বেড়ে যাবে। বিশেষ করে যাদের মধ্যে দীর্ঘদিন ধরে নীরব দ্বন্দ্ব চলছিল, তাদের জন্য এই সময়টা মন খুলে বোঝাপড়া করার সুবর্ণ সুযোগ। দাম্পত্য জীবনে নতুন করে রোমান্সের স্পর্শ আসবে, অনেকে সন্তান পরিকল্পনা করবেন এবং পরিবারে নতুন সদস্য আসার সম্ভাবনাও তৈরি হতে পারে।
এমন অনেক সিংহ জাতকও আছেন যারা অতীতে সম্পর্কের কষ্টে ভুগেছেন এবং দীর্ঘদিন ধরে একা ছিলেন। তাদের জন্য এই সময়টি এক আশার আলো। জীবনে নতুন কারও আগমন ঘটতে পারে, যার সঙ্গে শুধু ভালোবাসা নয়, মানসিক বোঝাপড়ার এক গভীর যোগসূত্র গড়ে উঠবে। আপনি এমন কারও সঙ্গে পরিচিত হবেন যিনি আপনার চিন্তা চেতনাকে শ্রদ্ধা করবেন এবং আপনাকে যেমন আছেন তেমনভাবেই গ্রহণ করবেন। এই সময় পারিবারিক বন্ধনও মজবুত হবে। পিতামাতা, ভাই বোন, সন্তান, যাদের সঙ্গে হয়তো কিছু দূরত্ব তৈরি হয়েছিল, সেই ফাঁকগুলো মুছে যেতে শুরু করবে। বিশেষ করে কোনো পারিবারিক অনুষ্ঠানে বা ঘরোয়া পরিবেশে এমন কিছু মুহূর্ত তৈরি হবে যা আপনাকে আবার পরিবারে আগলে রাখবে। যারা এখনও সঙ্গী খুঁজছেন তাদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য যে মে মাসের চোদ্দ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সময়কাল নতুন প্রেমের সম্ভাবনার জন্য অত্যন্ত শুভ। কোনো সামাজিক অনুষ্ঠান, বন্ধুর মাধ্যমে বা হঠাৎ দেখা হওয়া, এই সময়ে যেভাবেই সম্পর্কের সূত্রপাত হোক না কেন, সেটি আপনার জীবনের এক অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়।